This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দু হাজার ষোলোর এসএসসি নিয়োগে গ্রুপ সি ও গ্রুপ ডি দাগিদের পূর্ণ তালিকা প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে র্যাঙ্ক জাম্প করা প্রার্থী ও প্যানেলের বাইরে নিয়োগপ্রাপ্তদের নাম, রোল নাম্বার, অভিভাবকের নাম ও কর্মস্থলের তথ্য সহ সব তথ্য প্রকাশ করতে হবে। নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ রাখতে বিশেষ সতর্কতা অবলম্বনের নির্দেশও দেওয়া হয়েছে।
দু হাজার ষোলোর এসএসসি নিয়োগে গ্রুপ সি ও গ্রুপ ডি দাগিদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি আগে তিন হাজার পাঁচশো বারো জন দাগির তালিকা প্রকাশ করলেও মামলাকারীদের অভিযোগ তা অসম্পূর্ণ। তাদের দাবি, মোট সাত হাজার দুশো তিরানব্বই জনের তালিকা প্রকাশ করতে হবে। সাম্প্রতিক রায়ে বিচারপতি সিনহা এসএসসি কে নির্দেশ দেন র্যাঙ্ক জাম্প করা প্রার্থী, প্যানেলের বাইরে থেকে চাকরি পাওয়া ব্যক্তি এবং যাদের ও এম আর মিলছে না তাদের নাম, রোল নম্বর, অভিভাবকের নাম ও কর্মস্থলের তথ্য সহ পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করতে। একই সঙ্গে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ রাখতে কমিশনকে বিশেষ সতর্কতা মেনে চলার নির্দেশ দেওয়া হয়েছে।